আজকে একটা অন্য রকমের রেসিপি নিয়ে চলে এসেছি। তো হ্যাঁ, একদম অন্যরকম নয়, আমরা তো ফিশ ব্যাটার ফ্রাই খেয়েইছি, এটা হচ্ছে ফিশ ফিঙ্গার ব্যাটার ফ্রাই, সেরকমই বলতে পারো। তো ফিশ ফিঙ্গারের মতো করেই স্লাইস করে ফিশগুলোকে, ভেটকি মাছের ফিলেগুলোকে কেটে নেওয়া হয়েছে। আর এখানে দেখো, এখানে ধনেপাতা, একটা কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজের একটু মিক্সড করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। আর এটার সঙ্গে মিক্সড করে দেবো, এটার মধ্যে জাস্ট পাতিলেবুর রস, মাছের মধ্যে গোলমরিচ আর স্বাদ মতো নুন দিয়ে ম্যারিনেট করেছিলাম। আর তার মধ্যে এই ধনে পাতার যে পেস্টটা করেছিলাম সেটা মিক্সড করে দিলাম। তো এটা বেশ অনেকক্ষণ রেখে দিলেই ভালো, মোটামুটি এক ঘন্টার মতো। তারপরে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি এখানে পরিমাণ মতো, সম পরিমাণ, মানে যতটা ময়দা নেবো ততটাই কর্নফ্লাওয়ার, মানে টু টেবিল স্পুন যদি আমি ময়দা নিই তো টু টেবিল স্পুনই কর্নফ্লাওয়ার নেবো, একটা ডিম নেবো আর একটুখানি স্বাদ মতো নুন আর মরিচ দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। তো খুব ভালো করে মিক্সড করার পর, যত মিক্সড করব তত খুব ভালো ক্রিপসি হবে। তো সেই মাফিক মিক্সড করার পর তারপরে ব্যাটারগুলোকে ভালো করে দিয়ে ফ্রাই করে নেব। তো এখানে দেখো অমিও চলে এসেছে আমাকে একটু হেল্প করার জন্য, ওরও একটু ভালো লাগে একটু রান্নার কাজে আমাকে একটু হেল্প করতে। তো যাই হোক, আর এখানে দেখো খুব ভালো করে, যেটা হ্যাঁ বলে রাখি, খুব ভালো করে কিন্তু ফেটাতে হবে। আর আরেকটা জিনিস, এখানে আমি যেই জলটা অ্যাড করেছি সেটা কিন্তু অবশ্যই ঠান্ডা জল দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে মুচমুচে খেতে হবে। আর দেখো এরকম টাইপের ঘনত্বটা থাকবে, একদম বেশি পাতলাও না আবার একদম বেশি ঘনও না। আর এখানে মাছটা তো ম্যারিনেট করাই ছিল, এবারে ভালো করে ডিপ ফ্রাই করে নেব, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে ফিশ ফিঙ্গার ব্যাটার ফ্রাই। তোমরা অবশ্যই এটাকে ট্রাই করো আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে কেমন লাগলো। আর ঠিক এইভাবে কোট করে নিচ্ছি, কোট করে নিয়ে তারপরে তেলটা ভালো করে আমি জ্বালিয়ে নিয়েছি, দিয়ে তারপরে ভালো করে এটা জ্বালিয়ে নেওয়ার পর তেলটা একটু কম আছে, এটা ভেজে নেব। ও হ্যাঁ, আরেকটা কথা কিন্তু মিস হয়ে গেছে, ওই যে এগ, এগের যে ব্যাটারটা করেছিলাম, এগ কর্নফ্লাওয়ার আর ময়দার, সেখানে কিন্তু অবশ্যই বাটার অ্যাড করতে হবে। তো বাটারটা আমি বলতে তখন ভুলে গেছিলাম। তো যাই হোক, আর এখানে ভালো করে ডিপ ফ্রাই করে নিয়েছি। তো এখানে পুরো রেডি হয়ে গেছে ফিশ ফিঙ্গার ব্যাটার ফ্রাই। তো দেখতে তো বেশ ভালোই হয়েছিল আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। তোমরা এটা অবশ্যই ট্রাই করো, এটা হাইলি রেকমেন্ড করলাম, তো অসাধারণ লাগবে।